যখন আপনি খেলতে যাবেন তখন ভালোর চেয়ে ভালো, ভালোর চেয়ে ভালো, ভালোর চেয়ে ভালো পরীক্ষিত কবুতরের মধ্যে খেলা হয়, এটাই বাস্তবতা। যখন পরীক্ষিত প্রমাণিত কবুতরের জেনারেশনের সাথে কবুতরের জেনারেশন হাই কম্পিটিশনে খেলা হবে, তখন ভালো কবুতরগুলাই একমাত্র এগিয়ে যা এগিয়ে থাকবে এবং ভালো না কবুতরগুলো আস্তে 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 অনেকটাই কেটে পড়বে। বিভিন্ন ধরনের উন্নত মানের খাবার, মিক্সিং খাবার, মেডিসিন, যেই পরিমাণ খরচ হয়, এটা একজন রেসিং পিজন ফ্যান্সিয়ার ছাড়া বাকিরা হয়তোবা কল্পনাও করতে পারবেন না, যাদের ন্যূনতম রেসিং কবুতর সম্পর্কে ধারণা নেই। অর্গানাইজেশন, বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংগঠনের মধ্য দিয়ে রেস অনুষ্ঠিত হয়ে থাকে এবং রেসে অনেক কবুতর অংশগ্রহণ করে এবং অনেক কবুতরের সাথে অনেক ফ্যান্সিয়ার বা অনেক লফট অংশগ্রহণ করে থাকে। হোম ব্যাক করতে সক্ষম, সে একটা হোমিং পিজিয়ন, সে দ্রুত যে কোনো জায়গায় ছাড়া হলে বাড়িতে ব্যাক করতে সক্ষম। সেই সময় কবুতরগুলো হোম ব্যাক না করে এর চাইতে কষ্টদায়ক বা এর চাইতে হ্যাভি লসের জিনিস, এর চাইতে অসম্মানজনক জিনিস আর কিছুই হতে পারে না। এজন্যই মূলত রেসিং পিজিয়ন ফ্যান্সিয়াররা তাদের কলিজা বড় না হলে তারা রেসিং কবুতর পুষতে পারবে না। পৃথিবীতে যত কাজের মধ্যে ঝুঁকি বেশি, পৃথিবীতে যত কাজের মধ্যে ক্ষতি বেশি, পৃথিবীতে যত কাজের মধ্যে বিপদ বেশি, কোনো কোনো ক্ষেত্রে গেমিং সিস্টেমে বা খেলার সিস্টেমে ওই কাজগুলোতে মানুষ আনন্দ খুঁজে পায়, তাদের একটা ফিলিংস কাজ করে, তারা একটা সংঘবদ্ধ দল হয়ে এটাকে খেলায় রূপান্তরিত করে এবং এখান থেকে অনেকেই মজা নেয়। এবং প্রকৃত রেসিং পিজন ফ্যান্সিয়াররা এই রেস খেলা থেকে তারা মজা নিয়ে থাকে।
মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, ভালো আছে প্রত্যেকেরই প্রিয় কবুতর। রেসিং ফ্যান্সিয়াররা কেন প্যাডিগ্রি সম্পন্ন এবং লাইন সম্পন্ন ভালো কবুতর পোষার চেষ্টা করে, এ বিষয়টা আপনাদের সাথে আলোচনা করার কথা ছিল। তো আজকে এই বিষয়টা নিয়েই আপনাদের সাথে সারসংক্ষেপ তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিও শুরুতেই আমরা যে কথাটি বলতে চাই যে রেসিং পিজিয়ন ফ্যান্সিয়ার প্রত্যেকটা চ্যালেঞ্জকে সামনে রেখেই তারা কিন্তু রেসিং কবুতর পোষা শুরু করে। আর চ্যালেঞ্জ বলতে একটা হারানোর বেদনা বা একটা হারানোর চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জকে সামনে নিয়েই প্রত্যেকটা রেসিং পিজিয়ন ফ্যান্সিয়ার তারা রেসিং কবুতর পালন শুরু করে। কী চ্যালেঞ্জ সেটা প্রথমে যদি আপনাদের সামনে একটু বলার চেষ্টা করি তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে কী চ্যালেঞ্জ তারা সামনে নিয়ে পালন শুরু করে। একটা লাইন সম্বলিত ভালো একটা কবুতর বা ভালো একটা লাইনের কবুতর কালেকশন করা, এটা আসলে দুটি কথা নয়, মুখের দুটি কথা নয়, এটা অনেকটাই ব্যয় সাপেক্ষ ব্যাপার এবং অনেকটা কষ্টসাধ্য বিষয়। যার যার সাধ্য অনুযায়ী এবং যার যার সামর্থ্য অনুযায়ী প্রত্যেকেই সেরা জিনিসটাই কালেকশন করতে চান। তো এর মধ্যে থেকে কালেকশন করার পর বাচ্চা হোক বা বয়স্ক হোক, বাচ্চা হলে এটা দিয়ে অনেকে রেস করেন, বা বয়স্ক কবুতর হলে বয়স্ক কবুতর থেকে ব্রিড নিয়ে সেই ব্রিডের জেনারেশন থেকে তারা টস এবং রেস করে থাকেন। তো কলিজাটা বললাম কেন কলিজা লাগে রেসিং পিজন ফ্যান্সিয়ারদের। যারা রেসিং কবুতর সম্পর্কে অভিজ্ঞতা নেই বা যারা রেসিং কবুতর বোঝেন না, তাদের কাছে একটা রেসিং কবুতর স্বাভাবিক মোটামুটি উন্নত জাতের একটা দেশি কবুতরের মতোই লাগতে পারে। যে একটা দেশি গুল্লা কবুতর যেমন, একটা রেসিং কবুতর তেমন, তার আলাদা কোনো বৈশিষ্ট্য নেই। যেমন ফ্যান্সি কবুতরের বিভিন্ন আলাদা বৈশিষ্ট্য থাকে, সেক্ষেত্রে রেসিং কবুতরের তেমন আলাদা কোনো বৈশিষ্ট্য নেই দেখার ক্ষেত্রে। তো তার ভিতরে কিন্তু অনেক গুণের শেষ নেই। তার মধ্যে তার প্রধান গুণ হলো সে হোম ব্যাক করতে সক্ষম, সে একটা হোমিং পিজিয়ন, সে দ্রুত যে কোনো জায়গায় ছাড়া হলে বাড়িতে ব্যাক করতে সক্ষম। এটাই হলো তার প্রথম গুণ। আর এই এই প্রথম গুণটাকে পুঁজি করেই রেসিং পিজন ফেন্সিয়াররা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ক্লাব গঠন করে তারা বিভিন্ন অর্গানাইজেশন, বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংগঠনের মধ্য দিয়ে রেস অনুষ্ঠিত হয়ে থাকে এবং রেসে অনেক কবুতর অংশগ্রহণ করে এবং অনেক কবুতরের সাথে অনেক ফ্যান্সিয়ার বা অনেক লফট অংশগ্রহণ করে থাকে। তো একটা কবুতর যখন আপনার পোষার পর এই কবুতরটা আপনার প্রথম প্রথম ফ্লাইং লফটে লাগানোটা বড় একটা চ্যালেঞ্জ হয়ে যায়। যে একটা কবুতরকে ফ্লাইং লফটে সেট আপ দেওয়া, পোষ মানানো একটা বড় ধরনের একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জে আপনার প্রিয় কবুতরটি হারিয়েও যেতে পারে। দুই নম্বর বিষয় হচ্ছে, যখন একটা কবুতরকে আপনি পোষ মানাবেন, পোষ মানানোর পর এই কবুতরটা নিয়ে যখন টসে বের হবেন, তখন টসেও কবুতরটা হারিয়ে যেতে পারে, আসতে নাও পারে, বাজের আক্রমণে ক্ষত বিক্ষত হয়ে আসতে পারে, অথবা বাজের আক্রমণ ছাড়াই কবুতরটা না আসতে পারে, আপনার ম্যানেজমেন্ট ফিটিংয়ের কারণে কবুতরটা কোথাও না কোথাও পড়ে যেতে পারে। আবহাওয়ার বিভিন্ন দিক আছে, কুয়াশা থাকে, প্রচুর কুয়াশা থাকে, কুয়াশার সময় দিক বেদিক শূন্য হয়ে কবুতর অনেক জায়গায় চলে যেতে পারে, বা বাজের ধাওয়ার কারণে কবুতর এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে চলে যেতে পারে এবং সেখান থেকে ফেরত নাও আসতে পারে। মানে আপনার শখের একটা কবুতর যখন আপনি শখ করে তাকে পুষলেন, বড় করলেন, কোনো এক সময় দেখা যায় যে এই কবুতরটা আপনার কাছে ফেরত নাও আসতে পারে বা ফেরত আসে না। এই ঘটনাগুলো কিন্তু অহরহ ঘটতেছে, আমার ক্ষেত্রে ঘটতেছে।
আর টস এবং রেসের সময় কবুতরের খাবারের মেনুতে যে পরিবর্তন সাধিত হয়, এটা অন্য কোনো কবুতরের ক্ষেত্রে এই মেনুর পরিবর্তন সাধন বা এত দামি খাবার যা অনেক মানুষ খাবার কল্পনাও করতে পারে না নিজে, কিন্তু কবুতরকে খাওয়ানো হয়। এই যে একটা বিষয়, রেসের সময়টাতে বিভিন্ন ধরনের উন্নত মানের খাবার, মিক্সিং খাবার, মেডিসিন, যেই পরিমাণ খরচ হয়, এটা একজন রেসিং পিজন ফ্যান্সিয়ার ছাড়া বাকিরা হয়তোবা কল্পনাও করতে পারবেন না, যাদের ন্যূনতম রেসিং কবুতর সম্পর্কে ধারণা নেই। এবার রেসিং কবুতরের কালেকশনের পুঁজি, এবার রেসিং কবুতরের খাবারের ব্যয়, এবার মেডিসিনের ব্যয়, তারপর আসলো আপনার একটা রেসিং কবুতরের টসের ব্যয়, পরিবহনের খরচ। আপনি যখন একটা কবুতর দিয়ে টসে বের হবেন, হতে পারে পাঁচ কিলো, সাত কিলো, দশ কিলো, পনেরো কিলো, বিশ কিলো, ত্রিশ কিলো, পঞ্চাশ কিলো, সত্তর কিলো, আশি কিলো। যেহেতু প্রত্যেক জায়গায় মোটামুটি আশি কিলো পর্যন্ত একটা ব্যক্তিগত টস হয়, তারপরে ক্লাব ভিত্তিক টস হয় থাকে। যাই হোক, এক্ষেত্রে ব্যক্তিগত টসগুলোও খরচ সাপেক্ষ, ব্যয় সাপেক্ষ। আপনি ক্লাব ভিত্তিক যদি করেন বা গ্রুপ টস করেন, এক্ষেত্রেও ব্যয় সাপেক্ষ, আপনার অর্থ ব্যয় হবেই, মাস্ট বি। আপনি যখন রেসিং কবুতর দিয়ে রেস খেলতে যাবেন, আপনার অর্থের খরচ হবেই। এইবার এই খরচকে সামলে নিয়ে আপনি আপনার প্রিয় কবুতরগুলোকে মাঠে ময়দানে ছেড়ে দিয়ে আসলেন, আপনার কবুতরগুলা হোম ব্যাক করবে সেই আশায়। যদি আপনার সেই সময় কবুতরগুলো হোম ব্যাক না করে, এর চাইতে কষ্টদায়ক বা এর চাইতে হ্যাভি লসের জিনিস, এর চাইতে অসম্মানজনক জিনিস আর কিছুই হতে পারে না। এজন্যই মূলত রেসিং পিজিয়ন ফ্যান্সিয়াররা তাদের কলিজা বড় না হলে তারা রেসিং কবুতর পুষতে পারবে না, কারণ এত লসকে সামনে নিয়েও তারা এগিয়ে যায়। তবে কেন এগিয়ে যায়, এটা একটা বিরাট প্রশ্ন। পৃথিবীতে যত কাজের মধ্যে ঝুঁকি বেশি, পৃথিবীতে যত কাজের মধ্যে ক্ষতি বেশি, পৃথিবীতে যত কাজের মধ্যে বিপদ বেশি, কোনো কোনো ক্ষেত্রে গেমিং সিস্টেমে বা খেলার সিস্টেমে ওই কাজগুলোতে মানুষ আনন্দ খুঁজে পায়, তাদের একটা ফিলিংস কাজ করে, তারা একটা সংঘবদ্ধ দল হয়ে এটাকে খেলায় রূপান্তরিত করে এবং এখান থেকে অনেকেই মজা নেয়। এবং প্রকৃত রেসিং পিজন ফ্যান্সিয়াররা এই রেস খেলা থেকে তারা মজা নিয়ে থাকে। যদি মনে করেন যে হাজার হাজার টাকা পুরস্কারের আশায় রেসিং কবুতর ফেন্সিয়াররা রেস করে থাকেন, তাহলে আপনাদেরকে আমি বলবো কয়টা মানুষ হাজার হাজার টাকা পুরস্কার পায়? বেশিরভাগই তো হাতে গোনা কয়েকজন মানুষ হাজার হাজার টাকা পুরস্কার পায়, লক্ষ লক্ষ টাকা পুরস্কার পায়। তাছাড়া তাদের যে ক্রেস্ট বা খ্যাতি, এই খ্যাতিগুলো পাওয়ার জন্য, যশ পাওয়ার জন্য, নিজের আনন্দ পাওয়ার জন্য, নিজের একটা ফিলিংস নেওয়ার জন্যই মূলত রেসিং কবুতর পুষে তারা টস এবং রেস করে থাকে। আশা করি যে কলিজা যে লাগে, রেসিং কবুতর পুষতে যে কলিজা লাগে, সেই কলিজার বিষয়টাও আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এইবার আমি যদি বলি যে রেসিং রেসাররা রেসাররা কেন রেসাররা কেন রেসিং কবুতর লাইনের রেসিং কবুতর পুষতে চায়, তাহলে সহজেই বুঝে যাবেন। আমি রেসার বলতে এই জিনিসটাই বুঝিয়েছি, যেই কবুতর দিয়ে রেস খেলা হয় এই কবুতরগুলো হলো রেসিং পিজন। আর যেই কবুতর লফটের যিনি মালিক বা যিনি কোচ হয়ে তার ওনার সৈনিকগুলোকে ট্রেনিং দিয়ে থাকেন এবং যিনি প্রতিনিয়ত একজন ফেন্সিয়ার হিসাবে রেসের খেলায় অংশগ্রহণ করে থাকেন, কবুতরের রেসের খেলায়, মূলত তাদেরকেই রেসার বলা হয়। তাই একজন আপনি রেসিং কবুতরের পিছে খেলতে গিয়ে আপনি নিজেও রেসার হয়ে রেসিং কবুতরের পিছে ছুটলেন এবং যেই কবুতর দিয়ে রেস খেললেন সেই কবুতরটাকে রেসার কবুতর বলা হয় বা বলে আমরা মনে করি। যাই হোক, রেসিং কবুতরের স্বভাবগত দিক থেকে আমার চেয়ে বর্ষিয়ান, আমার চেয়ে অভিজ্ঞ বা আমার চেয়ে বয়স্ক যারা আছেন বা দীর্ঘদিন আমার চেয়ে বেশি যারা এই জগতে আছেন, তারা হয়তো আমার চেয়ে ভালো বুঝেন এবং আমার চেয়ে ভালো আরও বলতে পারবেন। আপনারা যদি আপনাদের আশেপাশে বা পরিচিত দশজনের সাথে পরামর্শ করেন, কথাবার্তা বলেন, হয়তোবা তারা আমার চেয়ে আরও ভালো আপনাদেরকে গুছিয়ে বলতে পারবে। আমি হয়তোবা চেষ্টা করি আমি আমার পক্ষ থেকে যতটুকু পারি আপনাদেরকে বলার এবং রেসিং কবুতরের স্বভাব সম্পর্কে কিছুটা কিছু বোঝানো, সেজন্যই মূলত নিয়মিত আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে আসি। যাই হোক, এত হেভি লস জানা থাকা সত্ত্বেও যারা আমরা রেসিং কবুতর পুষি তারা আমরা জেনে বুঝেই পুষি এবং কোন জিনিসের পিছনে আমরা ছুটি, যে আমরা রেসিং কবুতর দিয়ে রেস করে একটা আনন্দ পাবো, একটা মজা পাবো, আর সেই মজাটা নেওয়ার জন্যই মূলত আমরা যতটুকু পারি আপ্রাণ চেষ্টা করে থাকি। এইবার যেই ব্যক্তি বা যেই লফটের মালিক তিনি প্রকৃত রেসার, যিনি খেলেন নিয়মিত, যিনি খেলেন, যিনি খেলেন না ওনার বিষয় ভিন্ন, যিনি খেলেন ওনার লক্ষ্য থাকে যে আমার কবুতরগুলো নিয়ে মাঠে নামবো, রেজাল্ট যা আসে আসুক, অন্তত প্রথম ধাপের সফলতা আমাকে পেতে হবে। আমাকে প্রথম ধাপেই আমার সফলতা নির্ভর করে কবুতরগুলা ফেরত ঘরে ফেরত আনার মধ্য দিয়ে। এই ক্ষেত্রে ভালো কবুতর ছাড়া বা ভালো ব্লাড লাইনের ভালো বংশের কবুতর ছাড়া আসতে পারবে না, সে এই রেসিং সেক্টরে এগোতে পারবে না। এইবার ভালো বংশের বা ভালো লাইনের কবুতর বলতে আমরা কি বুঝি বা কিভাবে বুঝব, এটাই বোঝার বিষয়। যদি এই ব্যাখ্যাতে বা এই ভিডিওতে যদি এর ব্যাখ্যা দিতে চাই তাহলে বলবো যে এই কবুতরটি এই কবুতরটি আর লাইন হচ্ছে আপনার পাইথন ফোকার পিস।
আর মাটা হচ্ছে আপনার জিরো জিরো থ্রির সাথে আলাদিন দিয়ে করা। দুইটা কবুতরের নর এবং মাদির সমন্বয়ে বা কম্বিনেশনে এই বাচ্চাটা আমার আশা। এই বাচ্চাটা দিয়ে আমি খেলবো। এর আগে আমি তালাশ করব এই বাচ্চার বাবা কি করেছে, এই বাচ্চার দাদা কি করেছে, রেসের ময়দানে বা রেসে কতটুকু সে ভালো করতে পেরেছে, কতটুকু খারাপ করেছে বা কিছু করতে পারে নাই। যদি এই কবুতরের মা এবং বাবার লাইনে, মানে তার পূর্বপুরুষের বংশ তালাশ করি পেডিগ্রির মধ্য থেকে, লাইনের মধ্য থেকে, তাহলে আমরা অনেক কিছু পেয়ে যাব। আর এ থেকে শুধুমাত্র আন্দাজ করা যায় এই কবুতরের পূর্ব জেনারেশন থেকে যেহেতু ভালো কিছু পাওয়া গেছে, তাহলে এই কবুতর থেকেও ভালো কিছু পাওয়া যাবে। এই হিসাবেই লাইনের বিষয়টা বোঝা হয় এবং পেডিগ্রির মাধ্যমে তার পূর্বপুরুষের বিস্তারিত জেনারেশনের সব কিছু জানা হয়। আর জানার কারণটাই হলো আমি যে অর্থ ইনভেস্ট করব, আমি যে শ্রম দিব, আমি যে ময়দানে নিয়ে যাব, কবুতরগুলোকে ছাড়বো, আমি কতটুকু এগিয়ে যেতে পারবো, কতটুকু কবুতরটাকে নিয়ে আমি হোম ব্যাক করিয়ে কী করতে পারবো, আগাতে পারবো এই সেক্টরে, এটার জন্য মূলত এই প্রচেষ্টা থাকে। দ্বিতীয়ত একটা কথা হচ্ছে, আপনি আননোন লাইনের একটা কবুতর বা কোনো ক্লাবের ট্যাগবিহীন একটা কবুতরকে আপনি বলতে পারবেন না এই কথা যে এটা রেসার কবুতর না। কিন্তু আপনি একটা রেসার কবুতর দিয়ে যখন খেলতে যাবেন, তখন আপনার ক্লাবের ট্যাগ থাকতে হবে, যে কবুতরের একটা পরিচয়, যে ক্লাবের ট্যাগ একটা কবুতরের পরিচয়, সেই পরিচয়টা কবুতরের থাকতে হবে। সেজন্য একটা ট্যাগ অবশ্যম্ভাবী। এবং ট্যাগের পাশাপাশি ক্লাব থেকে পাওয়া যায় চিপরিং। এই যে কবুতরের পায়ে চিপরিংটা দেখতে পাচ্ছেন, এটা ক্লাব থেকে কিনতে পাওয়া যায়, এটা আপনি ক্লাব থেকে কিনতে পারবেন, কিন্তু এই চিপরিংটা শনাক্ত হয় এই ট্যাগের মাধ্যমে। এবার একটা ট্যাগ সম্বলিত কবুতর আপনার অবশ্যই প্রয়োজন খেলতে গিয়ে। আপনি খেলতে গিয়ে আপনার লাইন আপনাকে কোনো ক্লাব জিজ্ঞাসা করবেন আপনি কোন লাইনের কবুতর পুষেন বা কোনো লাইনের কবুতর ছাড়া আমাদের ক্লাবে খেলতে পারবেন না, আপনার খেলায় অংশগ্রহণ করতে লাইনের কবুতরই পুষতে হবে, এটার কোনো কোনো ক্লাবই আমার জানা মতে বাধ্যবাধকতা নেই। আপনি আপনার কবুতর দিয়ে খেলবেন, শুধু একটা নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে এবং একটা ট্যাগ সম্বলিত কবুতর দিয়ে আপনি খেলতে পারবেন। দ্বিতীয়ত, আপনার কবুতর যদি বাসায় ব্যাক না করে, আপনার সব কবুতরও যদি বাসায় ব্যাক না করে, আপনি ক্লাবকে কোনো ধরনের কৈফিয়ত দিতে বাধ্য নন। আপনার সব কবুতর যদি বাসায় ব্যাক করে, তবুও ক্লাব আপনার কাছ থেকে কোনো কৈফিয়ত নিতে বাধ্য নয়। শুধু ক্লাবের নিয়ম অনুযায়ী আপনি খেলাতে অংশগ্রহণ করবেন এবং খেলাতে রেজাল্ট আপনার যা আসে এটাই মূলত ক্লাব থেকে নির্ধারণ করে দেওয়া হবে ধারাবাহিকভাবে, নিয়মতান্ত্রিকভাবে একটা সিস্টেমের মধ্য দিয়ে। এখন কথার কথা, ক্লাবে যখন আপনি খেলতে যাবেন তখন ভালোর চেয়ে ভালো, ভালোর চেয়ে ভালো, ভালোর চেয়ে ভালো পরীক্ষিত কবুতরের মধ্যে খেলা হয়, এটাই বাস্তবতা। যখন পরীক্ষিত প্রমাণিত কবুতরের জেনারেশনের সাথে কবুতরের জেনারেশন হাই কম্পিটিশনে খেলা হবে, তখন ভালো কবুতরগুলাই একমাত্র এগিয়ে যা এগিয়ে থাকবে এবং ভালো না কবুতরগুলো আস্তে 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 অনেকটাই কেটে পড়বে। আর ভালো ভালো কবুতর থেকে তীব্র কম্পিটিশনের মধ্য দিয়ে কিছু আলোচিত রেজাল্ট চলে আসে। এক দুই তিন চার পাঁচ টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট যাই আসে, ভালো ভালো কবুতরের সাথে ভালো ভালো কবুতরের কম্পিটিশনের পর ভালো কিছু রেজাল্ট চলে আসে। তোর মধ্যে অনেকটাই ভালো কবুতর দিয়ে ভালো কবুতরের সাথে খেলার পর অনেকটাই ভালো রেজাল্ট ভাগ্যের উপর নির্ভর করে, কারণ সবগুলা কবুতর যেখানে ভালো সেখানে আপনি ভালো কিছু করা অনেক ভাগ্যের ব্যাপার। দুই নাম্বার, আপনার একটা আননোন লাইনের কবুতর, ট্যাগ আছে বাট আপনি লাইন জানেন না। এইবার আপনার এই কবুতরটা ভালো কিছু করলো, ধরে নিন আপনার এই কবুতরটা আমার খেলাতে অনেক ভালো কিছু করলো, চ্যাম্পিয়ন হয়ে গেল বা দ্বিতীয় স্থান অধিকার করলো বা তৃতীয় স্থান অধিকার করলো। তখন যেই লফট বা যেই কবুতরটা একটা ভালো রেজাল্ট করে তখন এই কবুতর একটা আলোচিত কবুতর হয় এবং এই কবুতরের ফেন্সিয়ার বা এই কবুতরের লফট একটা আলোচিত লফট হয় বা মানুষ অনেকটা হিসাব কিতাব বা অনেকটা আলাপ আলোচনা ওটাকে নিয়ে করে। এই কবুতরটা ভালো একটা অবস্থান করার পর যখন কেউ আপনাকে জিজ্ঞাসা করবে যে ভাই আপনার এই কবুতরটা কোন লাইন থেকে নেওয়া, কিছুই বলা যাবে না, যেহেতু লাইন জানা নেই সেই ক্ষেত্রে কিছুই বলা যাবে না। এই কিছুই না বলাটাও অনেকটা কষ্টের, কারণ বংশ পরিচয়হীন একটা কবুতর। দ্বিতীয়ত, আপনি যখন একটা ভালো কবুতর ইচ্ছা করলে আপনি হাত বদল করতে পারবেন বা আপনি একটা অকশনে নেবেন, একটা কবুতর অকশনে নেবেন, বিক্রি করবেন। দেখা গেল অকশনে নেওয়ার পর আপনি একটা পেডিগ্রি শো করতে পারবেন না, আপনি কবুতরের লাইনটাও বলতে পারবেন না। এই ক্ষেত্রে আপনার কবুতর যতটুকু ভালো করুক তার গ্রহণযোগ্যতা কতটুকু আসবে এটা অনেকটাই বিবেচিত বিষয়, অনেকটাই বিবেচ্য বিষয়। একেবারে যে ভ্যালুলেস বলা যাবে না, আর একেবারেই যে ভ্যালু পাবে অন্যান্য আট দশটা পেডিগ্রি সম্পন্ন কবুতরের মতো এটা বলা যাবে না। যাই হোক, সবাই চায় সবার কবুতর ভালো কিছু করুক, সবাই চায় সবার সাধ্য অনুযায়ী সেরা কিছু কালেকশন করুক, এবং যারা প্রকৃত রেসার, রেসিং কবুতর নিয়ে যারা রেস করেন, টস করেন, ময়দানে কবুতর ছাড়েন, তারা সবসময় চেষ্টা করেন কবুতর হারানোর ভাগটা যেন কম থাকে এবং লফটে ভালো কিছু যেন বহন করে নিয়ে আসে, লফটের সুনাম যেন অক্ষুণ্ণ থাকে, একজন রেসিং ফেন্সিয়ারের সুনাম যেন অক্ষুণ্ণ থাকে। সেজন্যই মূলত প্রতিনিয়ত প্রত্যেক রেসার ভালো কিছু রেসার কবুতর পালন করে থাকে এবং তাদের সম্মানকে অক্ষুণ্ণ রাখার শতভাগ চেষ্টা তারা করে থাকে। পাশাপাশি আরও একটি কথা দুঃখের সাথে বলতে হয়, আমার কিছু বন্ধুরা আছেন, তারা যখন দেখেন যে আমি রেসিং কবুতরের জেনারেশন, লাইন, পেডিগ্রি নিয়ে কথা বলি, তারা আমাকে একটু ভিন্ন বাসেন, মানে বলতে গেলে ওদের চোখের কাটা হয়ে যায় আমি। তো আমি বলবো যে আমার চর্চা থেকে আমি যতটুকু পারি, আমার চর্চা থেকে আমি রিয়েল জিনিসটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং তাই প্রতিনিয়ত করে থাকি। কাউকে হেয় প্রতিপন্ন করা বা কাউকে কটাক্ষ করা আমার আসলে মুখ্য উদ্দেশ্য নয়। আমার মুখ্য উদ্দেশ্য হলো রেসিং কবুতর সম্পর্কে নতুনদেরকে কিছু তথ্য দিয়ে যাওয়া এবং এই কবুতর যেহেতু নিজে চর্চা করি, এই কবুতরের আচরণ সম্পর্কে আপনাদেরকে কিছু অভিহিত করা, এটাই একমাত্র আমার মূল উদ্দেশ্য বা আমার লক্ষ্য। সমস্ত বন্ধুরা আননোন লাইনের রেসিং কবুতর পোষেন, তাদের রেসিং কবুতরকে আমি রেসিং কবুতর না বলতে ইচ্ছুক নই। কারণ হলো দিন শেষে কথা একটাই, রেসিং কবুতর আপনি পুষবেন, আপনার কবুতর, আপনি কি লাইনের কবুতর পুষবেন নাকি আননোন লাইনের কবুতর পুষবেন, এটা একান্তই আপনার ব্যাপার। তবে আমি মনে করি ভালো কবুতর পোষা প্রত্যেকটা ফেন্সিয়ারের জন্য, ভালো কবুতর পোষা এটা আপনার জন্য পোষা, অন্য কারোর জন্য নয়, আমার জন্যও নয়। কারণ রেসিং কবুতর দিয়ে টস রেস করতে গেলে, রেসিং কবুতর দিয়ে আগাতে গেলে দিন শেষে কথা একটাই, আপনার কবুতর আপনার জন্যই। ভালো কিছু যদি বহন করে নিয়ে আসে সেটা আপনার জন্য নিয়ে আসবে, মন্দ কিছু যদি বহন করে নিয়ে আসে আপনার জন্য নিয়ে আসবে, বা কোনো কিছুই যদি আপনার জন্য বহন করে নিয়ে আসে না সেটাও আপনার জন্যই। যাই হোক, আজকের আলোচনার মধ্য থেকে পেডিগ্রি সম্পন্ন রেসিং কবুতর কেন রেস খেলে এমন প্রত্যেক ফ্যান্সিয়ার পোষার চেষ্টা করে এবং ভালো ভালো কবুতর তারা কালেকশন করার চেষ্টা করে এবং ভালো ভালো কবুতরের জেনারেশন নিয়ে তারা চর্চা করে, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে পুঙ্খানুপুঙ্খভাবে সব কিছু বুঝতে পেরেছেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। বিদায়বেলা বলবো, rabbani pigeons ইউটিউব চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচ থেকে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল স্প্যাশ করে দিন। আর যারা ফেসবুকে দেখতেছেন পেজটাকে ফলো করে দিন। কবুতর সম্পর্কিত নিত্য নতুন ভিডিও পেতে এবং তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।